ফুলকপির ডাঁটা ফেলে না দিয়ে সব রকম সবজি দিয়ে সঙ্গে একটু Panchforon আর Tomato কুচি আর ধনেপাতা যদি থাকে, চচ্চড়িটা এত সুন্দর হবে, গরম গরম ভাত এক থালা অনায়াসে খাওয়া যাবে আর বাড়ির ছোট থেকে বড় সবাই খেতে খুব ভালোবাসবে। এই চচ্চড়িটা নানান রকম সবজি দিয়ে করা হয়েছে বলে দেখতে কত সুন্দর লাগছে। নমস্কার বন্ধুরা, Randhanika48 চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আপনাদের নতুন একটা রেসিপি করে দেখাবো। চলুন তবে রেসিপিটা শুরু করি। শীতের সময় টাটকা টাটকা সবজি পাওয়া যায়, আর তার সঙ্গে যদি ফুলকপির ডাঁটা বা বাঁধাকপির ডাঁটা যদি থাকে, ফেলে না দিয়ে ধনেপাতা, Tomato কুচি আর তার সঙ্গে একটু Panchforon দিয়ে এইভাবে সবজিটা করে খাবেন, খেতে খুব ভালো লাগে। কড়াইটা গরম বসিয়ে দিয়েছিলাম, নিয়ে তার ভেতর তেল দিয়ে দিলাম। তেলটাকে কড়াইয়ের গায়ে ভালো করে লাগিয়ে দিলাম। তার ভেতর বড়িগুলো দিয়ে দিলাম, দিয়ে বড়িটাকে লাল করে ভেজে তুলে নেব। এই চচ্চড়িটা আমার এক দাদা আমাকে রিকোয়েস্ট করেছিল যে চচ্চড়িটা করে দেখানোর জন্যে, তাই আজকে এই চচ্চড়িটা সেই দাদার জন্যে আমি করে দেখাচ্ছি। আশা করি দাদার ভালো লাগবে। বড়িটা লাল করে ভেজে তুলে রেখে দিলাম। তারপর ওই তেলের ভেতর Panchforon আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দেবো। দিয়ে নেড়ে Panchforon আর শুকনো লঙ্কাটাকে ভালো করে একটু ভেজে নিতে হবে। যখন গন্ধ বেরিয়ে যাবে তার ভেতর প্রথমে বেগুন দিয়ে দেবো। দিয়ে বেগুনটা দিয়ে নেড়ে নিতে হবে। নেড়ে নিয়ে বেগুনটা হালকা করে ভেজে নেব, নিয়ে থালায় তুলে রেখে দেবো। এইভাবে হালকা করে বেগুনটা ভেজে তুলে নিলে বেগুনের একটা গন্ধ থাকে, সেই গন্ধটা কিন্তু চলে যাবে। বেগুনটা ভেজে তুলে নেওয়ার পর বাকি যে তেলটা থাকবে তার ভেতরে আলু দিয়ে দেবো। আলুটা দিয়ে একটু নেড়ে নিতে হবে। নেড়ে নিয়ে আলুটা একটু লাল করে ভেজে নেব। আপনাদের যদি শীতের এই নানান রকম সবজি দিয়ে চচ্চড়িটা আপনাদের যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটা অন করে রাখবেন, তাহলে যখনই কোনো ভিডিও ফেলা হবে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশানটা পৌঁছে যাবে। আলুটা যখন একটু লাল করে ভাজা হয়ে যাবে তখন তার ভেতর গাজর দিয়ে দেবো। দিয়ে নেড়ে নিয়ে তার ভেতর আবার মূলো দিয়ে দেবো। মূলোটা দিয়ে আবার নেড়ে একটু ভাজা হয়ে গেলে তার ভেতরে Beans দিয়ে দেবো। আপনারা যত রকম সবজি আছে সব সবজি দিয়েই করতে পারেন। আমার কাছে এই সব সবজিগুলো ছিল সেটা দিয়েই আপনাদেরকে দেখিয়ে দিলাম। দিয়ে নেড়ে কিছুক্ষণ মিডিয়াম টু লো ফ্লেমে ভাজতে দেবো। তার মাঝখানে কিছু মশলা করতে হবে, সেই মশলাগুলো করে নিয়ে একটা মিক্সি জার নিয়ে তার ভেতরে এক চামচ হলুদ সর্ষে আর কালো সর্ষে মিশিয়ে এক চামচ সর্ষে দিলাম, পোস্ত দিলাম এক চামচ, আর সঙ্গে কাঁচা লঙ্কা দিলাম 4টে, আপনারা যদি মনে করেন বেশি খাবেন তাহলে বেশি করে দিতে পারেন। তারপর অল্প নুন দিয়ে দিলাম, তারপর সর্ষের তেল দিলাম, দিয়ে ঢাকা লাগিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে নিলাম। পেস্টটা করতে করতে দেখুন সবজিগুলো অনেকটাই ভাজা হয়ে গেছে। এবার তার ভেতর সিম দিয়ে দিলাম। এইবার নেড়ে নিয়ে আবার কিছুক্ষণ ভেজে নেবো। আপনারা যদি এইভাবে সর্ষের তেল আর নুন দিয়ে যদি পেস্টটা করেন তাহলে পেস্টটা কিন্তু তেতো হয় না। সর্ষেতে সবসময় নুন আর সর্ষের তেল দিয়ে পেস্ট করবেন, তাহলে সর্ষে কিন্তু কোনো সময়ই তেতো হবে না। এইবার কফির ডাঁটাগুলো দিয়ে দিলাম, দিয়ে নেড়ে নিলাম। নেড়ে নিয়ে ঢাকা দিয়ে আবার মিডিয়াম টু লো ফ্লেমে কিছুক্ষণ ভেজে নিলাম। এই সবজিগুলো কিন্তু যখনই ভাজবেন সবসময় ঢাকা দিয়ে দিয়ে মিডিয়াম টু লো ফ্লেমে ভাজতে হবে। আবার মাঝখানে ঢাকা খুলে আবার নেড়ে দিতে হবে। এইভাবে ঢাকা দিয়ে দিয়ে যদি সবজিটা ভাজা হয়, সবজি অর্ধেক সেদ্ধ ওখানেই হয়ে যাবে। আর এই সবজিতে কিন্তু কোনো জল দেওয়া হবে না। এই ঢাকা দিয়ে দিয়েই ভাজলে সবজিটা সেদ্ধ হয়ে যাবে, তার টেস্ট কিন্তু খুব সুন্দর হবে। জল দিলে টেস্টটা কিন্তু আলাদা হয়ে যাবে। এইবার স্বাদ অনুসারে লবণ দিয়ে দিলাম। মাঝখানে ফুলকপিটা দিয়ে নেড়ে নিয়েছিলাম, তারপর স্বাদ অনুসারে লবণ দিয়ে দিলাম। লবণটা দিয়ে নেড়ে নিয়ে ঢাকা লাগিয়ে আবার কিছুক্ষণ বসিয়ে রাখবো। এইবার ঢাকাটা খুলে নিলাম। খুলে নিয়ে তার ভেতর হাফ চামচ হলুদ দিয়ে দেবো। আর যে কোনো নিরামিষ রান্নাতে একটু মিষ্টি দিলে ভালো লাগে, টেস্টটা ব্যালেন্স হয়ে যায়, সেই জন্যে অল্প একটু চিনি দিলাম। দিয়ে নেড়ে নিতে হবে। নেড়ে নিয়ে আবার কিছুক্ষণ মিডিয়াম টু লো ফ্লেমে ভাজতে হবে। আপনাদের মাঝখানে আমি দেখিয়ে দেবো, দেখবেন এই ঢাকা দিয়ে দিয়ে সবজিগুলো যদি এইভাবে ভাজা হয় সেদ্ধ কিন্তু খুব সুন্দর হয়ে যাবে। আবার ঢাকাটা খুলে নিলাম, খুলে নিয়ে নেড়ে নেব। এইবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন সবজিটা কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে। মাঝখানে দেখুন আলুটাকে ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখুন আলুটা খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আর সব সবজিগুলো শেষ হয়ে গেছে, প্রায় শেষের মুখে আমাদের চচ্চড়ি। এইবার বড়িগুলো দিয়ে দিতে হবে। আগে যে ভেজে রেখেছিলাম বড়িগুলো, সেই বড়িগুলো দিয়ে দিলাম। দিয়ে নেড়ে নিয়ে বড়িটা সবজির সঙ্গে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে এইবার লম্বা লম্বা করে টমেটোগুলো কেটে নিয়েছিলাম, এখানে দুটো Tomato দিলাম। Tomato দিয়ে টমেটোটা সবজির সঙ্গে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নিয়ে কিছুক্ষণ আবার মিডিয়াম টু লো ফ্লেমে ভেজে নিতে হবে। এইভাবে কিছুক্ষণ যখন ভাজা হয়ে যাবে তখন আগে থেকে যে সর্ষে বাটাটা বেটে রেখেছিলাম সেই সর্ষে বাটাটা সবজির ভেতর দিয়ে দিতে হবে।
দেওয়া হয়ে গেলে সর্ষে বাটাটা সবজির সঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। এইভাবে সর্ষে বাটাটা যখন ভালো করে সবজির সঙ্গে মিশে যাবে আর গা লাগা লাগা হয়ে যাবে, তখন আবার ঢাকা দিয়ে মিডিয়াম টু লো ফ্লেমে 15 মিনিট বসিয়ে রাখতে হবে। এইভাবে কিছুক্ষণ বসিয়ে রেখে দিলে সর্ষে বাটার একটা গন্ধ ওঠে খুব সুন্দর। সেই গন্ধটা যখন চলে আসবে তখন আগে থেকে যে বেগুনগুলো ভেজে রেখেছিলাম সেই বেগুনগুলো সবজির ভেতর দিয়ে দিতে হবে। দিয়ে আস্তে আস্তে নেড়ে মিশিয়ে নিতে হবে। এমনভাবে নাড়তে হবে যাতে বেগুনগুলো ভেঙে না যায়। আপনারা এখানে দেখতে পাচ্ছেন সব সবজিগুলোই কিন্তু গোটা গোটা আছে, তাতে দেখতেও সুন্দর হয় আর খেতেও খুব ভালো লাগে। এইভাবে আস্তে আস্তে সবজির সঙ্গে বেগুনটাকে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে এইবার ধনে পাতাটা কুচিয়ে রেখেছিলাম, বেশ লম্বা লম্বা করে কুচিয়েছি। আপনারা যদি মনে করেন যে এর থেকে ছোট করবেন তাও করতে পারেন, কিন্তু লম্বা করে দিলে চচ্চড়ির একটা আলাদা রকম টেস্ট হয়, সেই জন্যে আমি লম্বা লম্বা দিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতন দেবেন। দিয়ে আস্তে আস্তে সবজির সঙ্গে ধনে পাতাটাকে মিশিয়ে নিতে হবে। এখানে কিন্তু ধনে পাতার পরিমাণটা একটু বেশি দিতে হবে, দিলে খুব সুন্দর হয়। শীতের এই নানান রকম সবজি দিয়ে এই চচ্চড়ি খেতে খুব সুন্দর হয়। গরম গরম ভাতে সত্যিই আর কিছু লাগে না। এইভাবে নেড়ে ধনে পাতাটা মিশিয়ে নিয়ে সবজির সাথে ঢাকা দিয়ে দিতে হবে। ঢাকা দিয়ে 5 মিনিট মতন রেখে দিলে যখন ধনে পাতার গন্ধ বেরিয়ে আসবে আর একটু নেড়ে দিতে হবে। নেড়ে নিয়ে নামিয়ে নিতে হবে। আর শীতে তো অনেক ধরনের সবজি পাওয়া যায়, এই সবজি দিয়ে আর বেশি করে ধনে পাতা Tomato দিয়ে আর ঝাল ঝাল করে এইভাবে চচ্চড়ি অবশ্যই আপনারা বাড়িতে করে খাবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। ভালো লাগলে ছোট্ট করে একটা share করে like করে দেবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। পরে আবার নতুন একটা রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে।